আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা ভিডিওটা করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, ওইটা এসে দেখি, দেখেন এর আগেও দেখাইছিলাম ফুলগুলো সব ফুটছিল, তো বাকি যেগুলো রয়েছিল সেগুলো আবার ফুটছে, এই বাকিগুলো আবার ফুটছে। এই যে এগুলো ডেলি ফুটে অল্প অল্প করে। এই গাছটা ফেলে দেওয়া হয়েছিল এইখানেই, এই যে তো এইখানে পড়ে হয় যে আজকে ফুলটা ধরছে, দেখছেন কত সুন্দর। এই একটা চার, এই একটা চারের মধ্যে একটা ধরছে। তো আবার এই সাইডেও কয়টা বোনা হয়েছিল, এই যে এগুলো ফুটছে, দেখছেন কত সুন্দর ফুলগুলা। সাথে আমার লাউ চারাগুলো অনেক বড় হয়েছে। এত বৃষ্টি কয়দিন, অনেক বৃষ্টি, তো আজকে আবার কম নাই বলতে, হয়তো আবার নামতেও পারে। দেখছেন কত বড় হয়েছে। আর ওই দিকে আমার মা জঙ্গল পরিষ্কার করতেছে চারা গাছ বোনার জন্য। গাছ বুনবো, লাউ গাছ, ধুন্দুল গাছ, নানান গাছ গাছলে বুনবো তার জন্য। পেঁপে গাছও আছে ওই ওই জায়গায়। তো ভিডিওতে দেখছেন পেঁপে, পাকা পেঁপে, ওই গাছ থেকে পাকা পেঁপে পাড়া পায়রা আনছিল। কি খাচ্ছ?
তুমি তোমার।
এটা আমারে দিয়ে দিলা, তুমি খাবে না?
হ্যাঁ, তুমি চাও।
আমি খাবো।
হুম, তুমি খাবে।
আচ্ছা, এটা না, আমি তোমাকে দিলাম এটা আবার।
তুমি
আচ্ছা, জায়গা দিতে আছে। আজকে আমার বড় চাচির মৃত্যুবার্ষিকী, তার জন্য কিছু অনুষ্ঠান করছে, মানুষ দাওয়াত দিছে, তো রান্না বান্নার আয়োজন করতেছে। কও কও আপি,
ওয়ান
লাইক দিবেন? বলো বলো, লাইক দিবেন বলো।
দিবেন, দিবেন।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করবেন বলো, শেয়ার, হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ সবাই করবেন তো? হ্যাঁ করবেন তো? এই তো সবাই করেন কিন্তু, দেখছেন আমার নাতিনে চাইছে, হ্যাঁ সবাই করেন।
কই দাদু কই?
এমনে না খাওয়া নাই না দিবি।
তোর আজকে আইছে অনুষ্ঠানে, মিলাদের অনুষ্ঠানে আসছে। আর মা আর দাদি সবাই আইছে।
তাহলে এমনি হয় আর আমরা আর বাপ মা আইছে।
প্যাকেট এনো দরকার রাখেন, যদি লাগে লই যাবেন। কোনো প্যাকেট নেবেন, প্যাকেট সামনে দূর থেকে দেখা যায়। প্যাকেট করা থাক, এখানে থাক।
এক ঘন্টা আগে পানি চাইছিলাম।